আচ্ছা, তোমরা বোতলকে দোষ দিচ্ছ? তোমরা জানো না বোতল সত্যবাদী যুধিষ্ঠিরের বোন, কখনো মিথ্যা কথা বলেনি, কখনো ঠকায়নি। হ্যাঁ, ও বড়ই ইমোশনাল, ইমোশনের বশীভূত হয়ে একটু ভুল করে ফেলেছে, ক্ষমা কন্যা করে নাও, আর কোনোদিন করবে না। তোমরা বোঝনি? আর বোতল তোমাদের কবে ঠকালো বলো তো? কবে মিথ্যা কথা বললো? ও তো বলছে, ও হিন্টস দিয়ে দিয়ে গেছে, তোমরা বোঝনি? ওর ভিডিও ভালো করে দেখো না, ওর ভিডিও ভালো করে না দেখেই কমেন্ট করতে এসছো। রোজ ওর ভিডিও দেখো, প্রত্যেক দিন ভালোভাবে মন দিয়ে দেখো, দেখো না। আর তার জন্যই বুঝতে পারোনি, প্রতিদিন প্রতিনিয়ত হিন্টস দিয়েছে। কি হিন্টস দিয়েছে? যে আমি এই খবর পেয়েছি, আমি এটা জানতে পেরেছি, আমি ওটা জানতে পেরেছি, আমি সব আগেই এটা জেনেছি। তার মানে ভিতর থেকে যে ও খবর নেয়, প্রমাণিত। ওই বললো, আমি তো বলিনি। আচ্ছা, এইবার ও যখন এরম বলছে তাহলে তোমাদের বোঝা উচিত তো যে ও হিন্টস দিচ্ছে মানে ও যোগাযোগ রেখেছে। আরে ও হিন্টস দিক চাহে না দিক, ও যোগাযোগ রাখা ছাড়া ভিডিও করতে পারে না। ও যোগাযোগটা আবার গাঢ় করবার জন্য গেছিল, যতই তোমাদেরকে বুজরুং দিক। আর ওই যে যার কথা বলছে ভোঁদা বাবু, সে সব জানতো। এই যে এখন এসে তোমাদের সামনে নাটকটা করছে না, ভোঁদা বাবু আচ্ছা সে উদ্যম সে ওকে ঝেড়েছে, এটা পুরো তোমাদেরকে ভুয়ো মিথ্যা কথা একটা ঝেড়ে দিল, যাতে তোমরা আবার ইমোশনের বশীভূত হয়ে যাও। তো তোমরা তো এমনিই ইমোশনে জর্জরিত, মানুষের ইমোশন, এই ভিউয়ার্সদের ইমোশনটাই তো পাথেয়, তো সেই ইমোশনে তো তোমরা এমনিই জর্জরিত। এই না বলেছিল যে বোকা চু উনা কি বলেছিল না ভিউয়ার্সদের, হ্যাঁ ভুলে গেছে। আর এ আজকের মারু মারুর বরের বিচার করতে বসেছে, ভাবা যায় না? না, মারুর বড় ভিউয়ার্সদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যথেষ্ট অপমান করেছে। মারুও অনেক সময় ভিউয়ার্সদের নিয়ে অনেক কথা বলেছে, সেটা তো ঠিকই কথা। ওরা অন্যায় করেছে মানে আমাদের বোতল সতীলক্ষ্মী হয়ে গেল তা না। বোতল ভিউয়ার্সদের নিয়ে ড্যাশের ভিউয়ার্স বলেছে, ড্যাশের ভিউয়ার্স বলেছে, বুঝতে পেরেছো তো? অনেক কিছু অনেক কিছুই ও বলেছে। হ্যাঁ, তো সেই সব কথা বলে লাভ নেই ভিউয়ার্সদের সম্বন্ধে ও কি বলেছে, যেটা সবাই জানে সেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে ভিডিওটা করছি সেই ভিডিওটা হচ্ছে বোতলকে নিয়ে। তো বোতলকে নিয়ে ভিডিও করার আগে কমেন্ট পড়বো, দু তিনটে কমেন্ট। তোমার ভিডিও দেখে মনে হচ্ছে তুমি একজন গিরগিটি, ক্ষণে ক্ষণে তুমি রং বদলাও। ওয়াইটিতে দেখছি সবাই রং বদলায়, আগের ভিডিওতেও দেখেছি তুমি মারুকে নিয়ে কত খারাপ কথা বলেছো, আবার এখন মারুর বাড়ি চলে গেলে, ছি লজ্জা করলো না? আমি বলবো ওর বরের কথা বলছে, সে একদম ঠিক বলেছে। আরে ওর বর ওর কথাই ওঠে আর বসে, ঠিক আছে? ওর বর ঠিক বলেনি, ওর বরকেও জানিয়েই গেছিল, ওর বরের কিচ্ছু করার নেই, ক্ষমতা নেই। এইটা তোমাদের জন্য একটা নাটক সরানো হলো, সেখানে সাঁইত্রিশটা লাভ রিয়াক্ট পড়েছে, লাইক পড়েছে আর কি। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা যারা এখনো ভাবছো ওর বরকে না বলে গেছে, এই কথাটা ভুয়ো ভুয়ো ভুয়ো। ওর বর জানতো, এবং বর যদি নাও জানে তাহলেও কিচ্ছু লেজ নাড়ার ক্ষমতা তার নেই, যা উনি বলবেন তাই হবে, বুঝতে পেরেছো? ততএব এইটা তোমাদের সামনে যে আমার বর খুব বকা বকেছে, তোমরাও বকো, ইমোশনাল ফুল বানাচ্ছে তোমাদেরকে। তো সেখানে একজন লিখেছে, একদম নির্লজ্জ বেহায়া মহিলা, মারুর বাড়ি যায় আবার ভিডিও করে ছিঁড়ে খায়, নাটক যত। এটাই তো, এটাই তো কারবার, <laughs> বোঝনি? ভিতর থেকে খবর আনতে গেছে, আরো খবর চাই, বুঝতে পেরেছো? আচ্ছা, আরেকজন লিখেছে, তুমি মারুর সঙ্গে যোগাযোগ রেখেছো কি মারুর বাড়ি গেছো, এটা তোমার ব্যাপার, ঠিক কথা, আমাদের কিছুই যায় আসে না। যেটা খারাপ লেগেছে যে তুমি ইচ্ছে করে ভিউয়ার্সদের মিসলিড করেছো। এক্স্যাক্টলি, তুমি যে মিথ্যা বলো সেটা মদ খাবার ইনসিডেন্ট দিয়েই প্রমাণিত, রাইট? আচ্ছা, ফ্ল্যাটে মদের বোতল দেখতে পাবার পর তুমি বলেছিলে যে ওটাই তোমার ফার্স্ট টাইম, রাইট? কিন্তু তার আগে তুমি দীঘায় গিয়ে মদ খেয়েছো হাফ হাফ পয়সা দিয়ে, পেগ আবার ও বানিয়ে দিয়েছে। মদ খাওয়া is not a crime বা খারাপ কিছু নয়। হুম, the point is তুমি মিথ্যে বলেছো। Exactly, it prove that you are also a liar even though you claim to be transparent and truthful to your viewers. Right right right, খুব সুন্দর কমেন্টটা করেছে, সাতাশটা লাইক। আচ্ছা, আরেকজন লিখেছে, না দিদি তুমি ডাইরেক্ট বলেছিলে যে মারিয়ার সাথে দূর দূরান্ত থেকে কোনো যোগাযোগ নেই, যদিও তুমি গেছো বা যোগাযোগ রেখেছো এতে কোনো প্রবলেম নেই। বুঝতে পেরেছো? সবার কিন্তু একটাই বক্তব্য যে তুমি যে গেছো তাতে আমাদের কোনো প্রবলেম নেই, তুমি যেতেই পারো, সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি মিথ্যে কথা বলেছো এবং লায়ার। এখন সিম্পাথি কার্ড খেলছো, ইমোশনাল ফুল বানাচ্ছ, ভিউয়ার্সদেরকে নজর অন্যদিকে নিয়ে যাচ্ছ, সরি ক্ষমা হেনা তেনা করে বোঝানোর চেষ্টা করছো যে তুমি বিশাল ইমোশনাল, ইমোশনের বশীভূত হয়ে তুমি চলে গেছো, তোমার ভালোবাসার টানে ওখানে চলে গেছো। না, সেটা নয়, অ্যাকচুয়ালি সেটা নয়। প্রথম কথা, ওর বরকে ও সেই প্রায়োরিটি দেয়ই না যে ওর বর বারণ করলে ও সেটা নিয়ে ভীষণ ওরিড হয়ে যাবে, না। আর ওর বর জানে যে ভিউজের জন্যে ও করতে পারে, তার জন্য ওর বর কিছুই বলেনি। কিন্তু এটা তোমাদের সামনে বলা, দেখো আমার গার্জেন যেমন আমাকে বকেছে, তোমরাও আমার গার্জেন, তোমরাও আমাকে ভালোবেসে বকেছো। আজকেরও একটা কথা বলছে যে নেগেটিভ পজিটিভ দুটো ভিউয়ার্সই তো ভিউয়ার্স, তাহলে সেটা তো তোর ক্ষেত্রেও প্রযোজ্য রে বোতল। তোর কাছেও তো নেগেটিভ ভিউয়ার্স পজিটিভ ভিউয়ার্স সবাই তোর ভিউয়ার্স, কিন্তু তুই নেগেটিভ ভিউয়ার্সদের বলিস চল ফোট এখান থেকে, ফোট, এখানে থাকবি না, চল ফোট, এখানে কমেন্ট করতে হবে না, এখানে ভিডিও দেখতে আসতে হবে না, এরকম দর্শকের আমার দরকার নেই, বড় বড় লেকচার মারিস। তাহলে তুই যদি তোর নেগেটিভ ভিউয়ার্সদেরকে এইভাবে চল ফোট, এখানে আসতে হবে না, আমার ভিডিও দেখতে হবে না, এখানে কি করতে এসেছিস, তোকে একেবারে লাত মেরে ফেলে দেবো বলতে পারিস, তাহলে সেই জায়গায় মারু যদি কুচুটে কাকিমা কাকিমা বা মারুর বউ বর যদি কুচুটে কাকিমা টাইটেল দেয়, তোর প্রবলেমটা কোথায়? হ্যাঁ, এবার বলছিস যে ও বলছে ভিউয়ার্সরা লক্ষ্মী, তেল দিচ্ছে, তো তুইও তো তেল দিচ্ছিস, তুইও তো তোর ভিউয়ার্সদের তেল দিচ্ছিস না, নেগেটিভ ভিউয়ার্সদের না, পজিটিভ ভিউয়ার্সদের। ও ওর পজিটিভ ভিউয়ার্সদের তেল দিচ্ছে, এটাই তো স্বাভাবিক। আজকের তুই যদি একটা ভিউয়ার্সকে তীব্রভাবে অপমান করে কিছু ভিউয়ার্সকে চল ফোট বলে তারপর আজকের আবার আদিক্ষেতা করতে বসিস ভিউয়ার্সদের সঙ্গে, তার মানে তুই তোর নেগেটিভ ভিউয়ার্সদের চল ফোট বলেছিস আর পজিটিভ ভিউয়ার্সদেরকে তেলাচ্ছিস। তাহলে সেম কাজটা মারুও করেছে, মারুও তার নেগেটিভ ভিউয়ার্সদের কুচুটে কাকিমা হ্যানা ত্যানা বলেছে এবং মুখে মুখে তর্ক করেছে, আবার পজিটিভ ভিউয়ার্সদেরকে পলিশ করছে। তাহলে তুইও যা করেছিস ও তাই করেছে, তাহলে তুই এখানে কি বাঁধনটা বাঁধতে বসেছিস আর কি ছেঁড়া দেখাতে বসেছিস, আমি তো বুঝতে পারলাম না। যেটা তুই করেছিস সেটা ও করেছে, ও যেটা করেছে তুইও সেটা করেছিস, তাহলে তুই ওর লেকচারটা মারতে বসেছিস। এই জন্যই তোকে বলতে আসি যে তুই নিজের বেলা আটি সুটি, পরের বেলা দাঁত কপাটি। ও করলেই দোষ আর তুই করলেই ভালো, তাই তো? তুই লোককে বলবি ফুটে যা, চলে যা, এখানে আসতে হবে না, দেখতে হবে না, এখানে কি করতে এসেছিস, এখান থেকে সর, একদম মানে তাদেরকে দুচ্ছাই করিস। তাহলে ও যদি করে তোর অসুবিধার কথা, ও তো দুচ্ছাই করেনি, ও তো শুধু কুচুটে কাকিমা হাউমাউ করে ঝগড়া করেছে। যদিও আমি এটাকে সমর্থন করি না যে মারু যেভাবে ভিউয়ার্সদেরকে কুচুটে কাকিমা বা আমাদের মারুর হাজব্যান্ডও যে অনেক ভিউয়ার্সদের আগে যেরকমভাবে বলতো সেগুলো যে বলেছে সেগুলো ভুল। কারণ ভিউয়ার্সরা নেগেটিভভাবে কমেন্ট করুক, পজিটিভভাবে কমেন্ট করুক, ওরা ভিউয়ার্স। তো ওদের সঙ্গে যদি আমরা এরম হাউ মাউ চল ফোট এই কর হ্যান কর কুচুটে কাকিমা ঝগড়াঝাটি করি, তাহলে আমাদের আর কিছু বলার নেই। হ্যাঁ, সব ভিউয়ার্সদের আমাদের পছন্দ হবে না, সব ভিউয়ার্স কি আমাদের পছন্দ হয়? সবাই কি ভালো ভালো কমেন্ট করে? করে না। তো আমাদের কাছে তো আছে অপশান। প্রথম অপশান ইগনোর করো ভাই, ঠিক আছে। সেকেন্ড অপশান যদি ইগনোর করতে না পারো ডিলিট করে দাও কমেন্ট, যদি সেটাও না পারো হাইড করে দাও কমেন্ট, যদি সেটাও না পারো ব্লক করে দাও। অসুবিধা তো কিছু নেই যে তুমি আমার ভিডিও দেখবেও না, আমাকে কোনো কমেন্ট করবেও না। তাহলে সব রকম অপশান যখন খোলা আছে, তাহলে শুধু শুধু আমি এই ধরনের নেগেটিভ ভিউয়ার্সদেরকে নিয়ে এসব কথা বলবো কেন? আর এটা সত্যি বোতল একখান সত্যি গিরগিটি, ঠিক আছে? যে বলল জীবনেও ওর সঙ্গে আর সম্পর্ক স্থাপন হবে না, জীবনেও মারু যখন মারিয়া হয়েছে মারিয়া থেকে আর মারু হবে না, আজ পর্যন্ত কথার দাম রাখতে পেরেছে? ও যে বলেছিল একটা সময় যে মারু মা থেকে মারিয়া হয়েছে, মারিয়া থেকে আর জীবনেও মারু হবে না, তোমরা কি দেখলে? তারপর লেজ উঠিয়ে দুম হিলাতে হিলাতে তাদের সঙ্গে গপ্প করেছে। এবং তার যখন ফ্ল্যাট জার্নি ছিল তখন মারুকে সাক্ষী করেছে ভিডিওতে। সাক্ষী করে কি বলেছে যে দেখ আমাদের যে পারিবারিক অশান্তি ছিল সেটা তো তুই জানতিস, অনেক আগে থাকতেই জানতিস, এরা বলছে আমি নাটক করছি। তো তখন মারুকে সাক্ষী করেছিল। তাহলে তোমরা বুঝতে পারছো মারুকে কোথায় কোথায় কাজে লাগিয়েছিল। আচ্ছা, তারপরে যখন ও ফ্ল্যাট কাণ্ডের বোতলটা ধরা পড়লো কোথা থেকে? অবশ্যই হাটের চ্যানেল থেকে। পরবর্তীকালে আমরা জানলাম স্যান্ডি সেটা প্রোভাইড করেছিল হাটের চ্যানেলে, এবং তারপরে জানলাম স্যান্ডিকে প্রোভাইড করেছিল আমাদের গোল্ডি দিদি। হ্যাঁ, আমাদের গোল্ডি, ম্যান্ডির গোল্ডি দিদি, সে প্রোভাইড করেছিল, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো কতটা খিল্লির পাত্র। তখন কিন্তু ম্যান্ডির সঙ্গে আমাদের বোতলের কিন্তু সম্পর্ক ভালো হয়ে গেছে, খারাপ কিন্তু নয়। তারপরেও এটাও শুনেছি বোতলের হাজব্যান্ডকে মানাতে গেছিল স্যান্ডি দাদা, ঠিক আছে? তারপরেও কিন্তু এই ব্যাপারটা কিন্তু ভিতরে ভিতরে হয়েছিল। তাহলে এরা কি চাইছিল তাহলে বুঝতে পারছো? তো সেই জায়গায় সেই জিনিসটা জানাজানি হওয়ার পরে কি বললো বোতল, জীবনের ওই প্রথম আমি খাইছি, তাও আমার মেজো বোন আইনা দিছে, তাই তো? কেন আমি এতটা মাইন্ড ডিস্টার্ব ছিলাম তার জন্য আমার বোন এটা নিয়ে এসে আমাকে ফ্রি করার চেষ্টা করেছিল। বাট এই ফার্স্ট আর এই লাস্ট আমি বাবা খেয়ে আমার কোনো লাভ হয়নি, উল্টে উল্টে পড়েছিলাম, আমার সমস্ত কিছু খারাপ হয়ে গেছে। তো আমি আর জীবনে এই করবো না, এই ফার্স্ট এই লাস্ট। হ্যাঁ, আমার বোনের অভ্যেস আছে, রীতিমতো ওর বরের সাথে ওর অভ্যেস আছে, মানে বোনকে যেটা বলবা সেটা বলে দিল, আর ও ধোয়া তুলসী পাতার মতো ও ফার্স্ট খেয়েছিল এই কথা বলল। তাহলে তারপরে কি এলো? তারপরেই আমরা দেখলাম, আমি তো প্রথম রিম্পার ভিডিও থেকে দেখলাম যে মারুর চ্যানেলে বোতল দেখা গেছে এবং সেই বোতলটা আমাদের বোতল হাত দিয়ে ঢাকা দিচ্ছে, হাত দিয়ে ঢাকা দিচ্ছে আর বলছে না দেখা যাইতেছে না, ঢাকা দিচ্ছি ঢাকা দিচ্ছি এরম বলছে। তো সেই ক্লিপটা সবাই দেখেছো, তো সেইটা দেখে আমরা কিন্তু ওর নামটা বোতল দিয়েছিলাম, ঠিক আছে। এইবার বোতল কিন্তু বল সেটাকে মানে একদম পাত্তাই দেয়নি, মানে ওটা তো ওর আগে, মানে দীঘা কাণ্ড তো ফ্ল্যাট কাণ্ডের আগে, তাহলে ফ্ল্যাট ফ্ল্যাট কাণ্ড কখনোই ফার্স্ট টাইম হতে পারে না। আর যার দীঘায় গিয়ে একবার হয়েছে ঢুকু ঢুকু, তাহলে সে সেকেন্ড টাইম যেটা খায়, তাহলে ফার্স্ট টাইম বলার কোনো দরকার ছিল না, আর এই ফার্স্ট এই লাস্ট এটাও বলার দরকার ছিল না। তাহলে ভিউয়ার্সদের কাছে ধরা পড়ে গিয়েই কিন্তু নাটক শুরু করেছিল। আজকের সে বলছে যে দেখো, সেটা কিন্তু মারু প্রাইভেট করে দিয়েছে সেই ভিডিওটা, কিন্তু আজকে সে কি বলছে? আজকে সে বলছে, তার আগেও বলেছে দীঘায় গিয়ে মারুর বমি কাচিয়েছে, আজকে সে বলছে বমি কাচিয়েছে, প্যাক বানালাম, এবং বলল যে মারু প্রথম ওইটা ওর বাড়ি থেকে নিয়ে আসে এবং বাড়িতে রীতিমতো মারুর খাওয়ার অভ্যেস আছে এবং বাড়ি থেকে নিয়েছে এবং দুজনে ফিফটি ফিফটি টাকা দিয়েছে। ঠিক আছে, মারু মিথ্যা কথা বলেছে, মারুর বাড়িতে খাওয়ার অভ্যেস আছে, তারপরে মারুই নিয়ে এসেছে, সব মানলাম, কিন্তু তুই যে একটা এক নম্বরের মিথ্যেবাদী, এক নম্বরের পাল্টিবাজ, এক নম্বরের গিরগিটি, তুই নিজে প্রমাণ করে দিলি। তুই নিজেই পরিষ্কার বললি যে তুই পেগ বানিয়েছিস। চিন্তা কর, তোর ফার্স্ট টাইম যদি ফ্ল্যাটের হয়, তুই পেগ বানিয়েছিস কি করে? তোকে কেউ দিল, তুই খেয়ে ফেললি। তুই এরকমই একটা হাব ভাব করেছিলিস যে তোর মেজো বোন দিয়েছে, তুই খেয়ে ফেলেছিস দুঃখের আগে, অনুতাপে, যাই জন্যই হোক। আর এখন তুই বলছিস তুই পেগ বানাচ্ছিস, তাহলে তুই পেগ কখন বানায় তোমরা বলো, আমার কথা বাদ দাও, আমি তো জানি পেগ কখন বানায়। পেগ বানায়, পেগ ভালো বানায়, অ্যাকুরেট পেগ বানায় তারাই যারা ব্যাপারটা বেশ ভালো জানে। সবাই পেগ বানাতে পারে না, ঠিক আছে? যারা জানেন তারা তো জানেনই সবাই পেগ বানাতে পারে, পারে না সবাই পেগ বানাতে। খেতে অনেকে পারে, পেগ বানাতে সবাই পারে না। পেগ বানানোটা অ্যাকুরেসির ব্যাপার আছে, তো সেটা যথেষ্ট মানে ঠিকঠাক লোকজনই পারে। হ্যাঁ, তার মানে এরকম নয় যে এক্সেপশনাল নেই, অনেক ছেলেপুলেরা আছে যারা নিজেরা খায় না, পেগ বানায়, ঠিক আছে, তো সেটা আলাদা কথা। তারপরে বার কাউন্টারে যারা কাজ করে, বাইরে ঠারে যারা কাউন্টারে কাজ করে, তারা কি পেগ সুন্দর করে বানায়, তারা কি খাচ্ছে? <laughs> না, সেটা নয়। কিন্তু নর্মালি বন্ধুদের মধ্যে যদি কেউ খায় বা কোনো নিজেদের মধ্যে খায়, তখন যে পেগ বানায় মানে কি সে অ্যাকুরেসিটা জানে, আর সে তো টেস্ট ফেস্ট সমস্ত কিছু জানলে তবে তো অ্যাকুরেসিটা জানবে কি, তাই তো? তাহলে কত বড় মিথ্যা কথা, রীতিমতো পেগ বানাচ্ছে, বমি কাচাচ্ছে, হাফ পয়সা দিয়েছে, মারু বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছে, ঠিক আছে? তারপরে এই মিথ্যাবাদী মানে একদম চিটিংবাজ একজন, সে বলছে যে ফার্স্ট টাইম ফ্ল্যাটে খেয়েছি, ধরা পড়ে যাওয়ার পর এখন এসে দাঁত বের করে বলছে কথাটা, ঠিক আছে? তাহলে তোমরা চিন্তা করে দেখতে পাচ্ছ যে মানে এরা কি কি এখন বড় বড় লেকচার ঝাড়ছে। আমি তোমাদেরকে মিসগাইড করিনি, মিসলিড করিনি, মিথ্যা কথা বলিনি, আমি তো তোমাদেরকে হিন্টস দিয়ে গেছি। আচ্ছা, ও যে হিন্টসটা দিয়েছে এটাতে কি প্রমাণ হচ্ছে যে মারুর সঙ্গেই কথা বলেছে? এটা তো হতে পারে যে মারুর মায়ের সঙ্গে কথা বলেছে, মারুর মায়ের থেকে কিছু খবর জেনেছে, এটা তো হতে পারে। তাহলে ও কি করে এই কথাটা বলছে যে আমি তোমাদেরকে জানিয়ে জানিয়ে দিয়েছি, আমি মিথ্যা কথা বলিনি, আমি হিন্টস দিয়ে গেছি? হ্যাঁ, নাকি আমি বলবো যে হ্যাঁ হ্যাঁ আমি দেখা করেছি, হ্যাঁ না, তুই যে বলবি না সেটা আমরা জানি, কিন্তু তুই মুখে বলছিস জীবনে কোনোদিন ওর সঙ্গে সম্পর্ক ঠিক হবে না, জীবনে কোনোদিন ওর সঙ্গে আর মিল হবে না, জীবনে কোনোদিন আর ওর সঙ্গে আমাদের সেই রিলেশন হবে না, জীবনে কোনোদিন এই হবে না, এই কথাগুলো লেকচারের মতো লেকচার দিয়ে যাচ্ছ, আর তুমি বেটা দেখা করতে যাচ্ছ কি না তুমি পারোনি। আচ্ছা বাই the way, আমাকে একজন কমেন্ট করে গেছে এই রিসেন্ট ভিডিওটা কালকে আজকে কমেন্ট করেছে যে আপনারা কেউ বুঝতেই পারেননি আসল কি কারণে ও মারুর বাড়ি গেছিল। আপনারা অনেক কিছু বলছেন, কিন্তু ও অ্যাকচুয়ালি দেখতে গেছিল যে মারুর বাড়িতে ওর মা আছে কিনা। হ্যাঁ হতে পারে, হতে পারে, বিশ্বাস নেই ওকে, ও কোনো ভালোবাসায় যায়নি, এটা আমি একদম শিওর। ও যেটা গেছে ওদের সব ভালোবাসা জানো কি, ওই মানে একটা সম্প্রদায়ের মুরগি পোষার মতো, পরিষ্কার কথা। ওদের ভালোবাসা মানে এরা এমনি লোককে ভালোবাসে না, এমনি আশেপাশের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বোন ভাই এদের ভালোবাসা নেই, এদের শুধু ওই ক্রিয়েটারদের প্রতি প্রচুর ভালোবাসা, অগাধ ভালোবাসা, অগাধ ভালোবাসা। সেই ভালোবাসার টানে দৌড়ে গেছে, হ্যাঁ দৌড়ে গেছে সেই ভালোবাসার টানে। আর সাকুল্যে পাঁচ মিনিট ছিল। শোনো, এর প্রথম থেকে কারবারই এই, যখন ম্যান্ডুর সঙ্গে ছিল তখনও কান দিতে দৌড়ে চলে গেছিল, দেখতে পেয়েছ। আর এখনো সেম জিনিস, ও মারুকে নিয়ে যতই ভিডিও করুক, ও তলে তলে ব্যাপারটা করে সম্পর্কটা রেখে ওর সমস্ত খবরগুলো তথ্যগুলো নেবে, আর ইমোশনাল ফুল বানিয়ে সমস্ত রেখে দেবে। তারপরে যখন প্রয়োজন পড়বে ওই বলবে আমার কাছে সব অথেন্টিক প্রমাণ আছে, আমার তো কল রেকর্ড হয়, আমার তো অটো কল। আমি বুঝে পাই না এইসব মূর্খরা ওর সঙ্গে কথাটা কি করে বলে, জানে না যে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ওর কাছে অটো কল রেকর্ড আছে, আর ও কল রেকর্ড ফাঁস করার জন্য মাহির, জানে তো। তারপরেও যদি ওর সঙ্গে কথা বলে ইমোশনাল জিনিসপত্র শেয়ার করে, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, কি বলবো, মানে যাচ্ছে তাই। যাই হোক, আমি এটাই বুঝি যে দেখো, দর্শকদের ধুর বানানোই এইসব সবার কারবার, এদের কারবার হচ্ছে দর্শকদের দূর বানানো। আজকের এরা দুজনই দুজনের সঙ্গে সম্পর্ক রেখেছিল ওভার টেলিফোনিক, এবং অবশ্যই অবশ্যই নিজেরা নিজেদের স্বার্থেই রেখেছিল। ম্যান্ডিরও এই মারুরও কিউরিসিটি ছিল, গেছিল, তারপরে মারুর কিউরিসিটি না থাকলে মারুও তো ফোন করতো না, আর মারুও যোগাযোগ রাখতো না। হ্যাঁ, কেউ যদি নিজের থেকে ফোন করতো, ভালো করে বোঝো, নিজের থেকে ফোন করতে একবার হয়েছে, ভালো কথা, একবার ফোন করেছে, একবার ফোন করেছে, সেই ফোনটা রিসিভ করেছে, হতেই পারে, কেননা একটা রিলেশন ছিল, হতেই পারে। এমনি নর্মাল লোকও যদি ফোন করে আমরা ধরে নিই, তো কি বলতে চাই শুনি বলে ফোন ধরেছে, ঠিক আছে। তারপরে সে চলে গেছে, সেটাও ঠিক আছে। তারপর মারু জানে না যে মারুর তরফ থেকে ফোন করার কোনো প্রয়োজন নেই, মারু এটা বোঝে না যে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও কি করতে পারে। এটা তো মারুর প্রথম নয়, মারুকে নিয়ে তো আগেও নেগেটিভ ভিডিও করেছিল ম্যান্ডির সময় থাকাকালীন। তাহলে তারপরেও যদি মারু আগ বাড়িয়ে কথা বলে, তার মানে তার কিউরিসিটি আছে, শুনতে চায় ওদিকের কি তফাৎ, ওদিকের কি খবর, তার জন্য না। বাই the way, শুনতে পেয়েছো কি বলেছে? বলেছে ওরা এখন যে আলোচনা করতো প্রত্যেক দিন, ওরা কনসার্ন ছিল হচ্ছে মারুকে নিয়ে, মারুর প্রেগনেন্সি জার্নি নিয়ে, মারু কি খাচ্ছে, কি পড়ছে, কি নতুন জামা পরছে, কি শাক খাচ্ছে, অমুক খাচ্ছে তমুক খাচ্ছে, সেই নিয়ে ওরা টেন্সড ছিল। প্রথম কথা হচ্ছে, আমি আগেও বলেছি, নিয়ম অনুশাসন এক একজনের বাড়ির এক একটা। মারুর বাড়ির লোকেরা যদি তাকে না কোনো কিছুতে বাধা দেয়, তাহলে আমরা কেন শাক খাচ্ছে, ওই যে নতুন জামা পরছে, হেনা পরছে, তেনা পরছে বলে বাধ্যবাধকতা সৃষ্টি করব। আমি এটাই বুঝি, নিয়ম অনুশাসন ও শ্বশুরবাড়ির লোকেরা যদি বোঝে ওরা বলবে, প্লাস ডাক্তার যা বলবে সেটা, অন্য কাদের নিয়ম এই আছে ওই আছে, অত নিয়ম মানা যাবে না। আর নিয়ম মানাতে তো ম্যান্ডি ফার্স্ট, সেবেলায় আমাদের বোতলের কোনো বক্তব্য থাকে না। মারু কি শাক খেয়েছে, কি নতুন জামা পরেছে, সেটাই বেলা একদম ওদের নিজেদের মধ্যে গসিপিং শুরু হয়েছে, ওদের ওই চারজনের দিদিদের মধ্যে। হ্যাঁ, তারা সবাই নাকি প্রচুর কনসার্ন, এটা মারুকে শোনানোর জন্য বলছে যে এরা সবাই প্রচুর কনসার্ন। তার মানে এটা পরিষ্কার, এই যে চারজন কনসার্ন, তার মধ্যে দুজন আবার মারুর সঙ্গে যোগাযোগ করতো। মারুর যে এখন ভিউজ হবে, মারুর যা এখন টাইম যাচ্ছে মারুর ভিউজ হবে, কারণ মারুর প্রেগনেন্সি জার্নি প্লাস বাচ্চার জার্নি, এই বললাম তোমাদেরকে পাঁচ ছ বছর এখন ভিউজ হবে। তাই এরা চাইছিল মোটামুটি ভিউজটাকে কামাতে, তাই ওর সঙ্গে যোগাযোগ চেষ্টা করছিল, আর কিচ্ছু না, বুঝতে পেরেছো? ওর সঙ্গে প্যাচ আপটা রেখে যাচ্ছিল। বোতলও জানে আমার সময় সময় কাজে লাগবে, আর ম্যান্ডুও জানে আমার তো ভিউজ কামনা, আমি গিয়ে একেবারে বদ দিদির মতো গিয়ে ডায়লগ মেরে করব। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে হ্যাঁ, আমি কালকে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে একটা কমেন্ট পড়েছিলাম যেখানে ম্যান্ডি কি বলেছে, পরবর্তীকালে শুনি আর একটা কমেন্ট এসছে, সেখানে ম্যান্ডু বলেছে আমাদের পাতানো অলক্ষী বলেছে কমেন্ট বক্সে। তা কমেন্ট বক্সে কমেন্ট কে কি করবে সেটা কি মারুর দায়? আমি বুঝে পাই না, এদের শুধু নাটকবাজি কথা। তোর কমেন্ট বক্সেও ম্যান্ডুকে বলছি, তোর কমেন্ট বক্সেও মানুকে নিয়ে কত জঘন্য কথা হয়, তার দায়টা কি তোর? না তো। তাহলে এ কি বোকা বোকা কথা, আমি তো বুঝে পাই না কি বলবো। মানে এরা এখন পুরোপুরি মারুর কমেন্ট বক্স নিয়ে পড়ে আছে। মারুর কমেন্ট বক্সে কে কি বলছে সেখানে মারু যদি ভালো কথা বলে ঠিক আছে, মারু যদি লাভ রিয়াক্ট দেয় তাহলে তো রে রে করে ছুটে আসবে, আর মারু যদি লাভ রিয়াক্ট নাও দেয় মারুর দোষ হয়ে যাচ্ছে। কি আশ্চর্য! কমেন্ট বক্সের দায় তো মারু নেবে না, কোনোভাবেই নেবে না। বাই the way, তার মধ্যে বলা হচ্ছে যে আমাদের ম্যান্ডি আর আমাদের বোতল <laughs> এদের বক্তব্য যে ম্যান্ডির বক্তব্য যে ম্যান্ডির কমেন্ট বক্সে বলা হচ্ছে যে মারুকে নিয়ে ভিডিও বোতলকে দিয়ে করাচ্ছে, তখন বললো তাহলে আমিও তো বলতে পারি মারু ম্যান্ডির এগেনস্টে যারা ভিডিও করছে মারু করাচ্ছে। না, এটা বলতে পারো না, তোমার সঙ্গে বোতলের যোগাযোগ আছে, তোমার সঙ্গে বোতলের যোগাযোগ আছে এবং তোমরা দুজনে মিলে একসঙ্গে মারুকে খিল্লি করেছো। দীঘার মানে তোমার দীঘা যাওয়ার সময় তোমার বাড়িতে যে খিল্লিগুলো হয়েছে, তারপরে দীঘাতে গিয়ে যে খিল্লিগুলো হয়েছে লোকে সেটা বোঝে, তার জন্য তোমরা দুজনে মিলে হাসাহাসি খিল্লাখিল্লি করেছো, তার জন্য লোকে বলছে যে বোতলকে দিয়ে তুমি ভিডিও করিয়েছো। হ্যাঁ, তুমি ডাইরেক্ট কি বলবে বোতলকে যে তুই ওকে নিয়ে ভিডিও কর, বাট তোমাদের কথাবার্তা হয়েছে, কথা চালাচালি হয়েছে, তার মধ্যে ব্যাপারটা ডাইরেক্ট। আর তোমাকে খুশি করবার জন্যই যে বোতল এত লাউডলি মারুকে নিয়ে ভিডিও করছিল, এটা বুঝতে কারোর বাকি হওয়ার কথা নয়। সব ভিউয়ার্সরাই না ভাত খায়, ঘাস না, ঠিক আছে? আর এইটা যেটা বলছো, তাহলে তোমার এগেনস্টে যারা ভিডিও করে মানুষের সঙ্গে, মারুর সঙ্গে কি তাদের হলায় গলায় আছে? তাদের সঙ্গে মারু কি ভিডিও কলিংয়ে কথা বলছে, তোমাদের কাছে প্রমাণ আছে? মারু তাদের সঙ্গে যোগাযোগ রেখেছে? যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার এগেনস্টে ভিডিও করছে, যার কথাই বলো, তার সঙ্গে মারুর কি তোমাদের যোগাযোগ দেখেছি? দেখিনি তো। মারুর সঙ্গে তাদের ভিডিও কলিং, হাসাহাসি, ঘোরাঘুরি, বন্ধুত্ব কই কিছুই দেখিনি। তাহলে কেন অন্য লোকের কথাটা আসবে এখানে? তোমাদের তো দেখা যাচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর তোমার বন্ধুত্ব হতেই পারে, কিন্তু তোমরা সেই লেভেলের এক্সট্রিম জিনিস দেখাচ্ছ, হাসাহাসি, খিল্লাখিল্লি, মজা নেওয়া সমস্ত কিছু করছো, এবং তোমরা সব কিছু প্রথমবার প্রথমবার করছো, এবং তোমরা বলছো তোমরা ভিডিও কলে যোগাযোগ রাখছো, এই করছো সেই করছো, তাই ভিউয়ার্সরা বলেছে, এমনি বলেনি। তাহলে সেই জন্যে। কিন্তু মারু তো সেরকম কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে সেই যোগাযোগ, সেই আদিক্ষেতাপনা, সেই ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সেই সমস্ত কিছু দেখায়নি। যদি দেখাতো তাহলে ডেফিনেটলি মারুও তোমার এগেনস্টে ভিডিও করবার জন্য সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লেলিয়ে নিয়েছে, লোকে বলতো। সেটা তো দেখা যাচ্ছে না, বাট তোমার ক্ষেত্রে দেখা যাচ্ছে, তোমার ছর্দির সঙ্গে তোমার খিল্লি সমস্ত দেখা যাচ্ছে। তোমার সর্দি কীভাবে ইনসিস্ট হয় সেটা তো বলেছে আগে, তোমার সর্দি বলেছে তুমি ওকে ইনসিস্ট করেছো, তাই তোমার মায়ের নামে, তোমার ননদের নামে, তোমার হাজব্যান্ডের নামে সে নোংরা নোংরা কথা বলেছে, তুমি ওকে প্রভোগ করেছো, আর সে বলেছে একমাত্র তোমার দ্বারাই সে ইনসিস্ট হয়েছিল, এর আগে পরে কারোর দ্বারা হয়নি, তারপরেও তুমি লেকচার দিতে বসো, যত সব। যাই হোক ভিউয়ার্স, আমি সবটা পয়েন্ট ওয়াইজ তোমাদেরকে বলে দিলাম। বোতলের কারনামা এখন হচ্ছে ভিউয়ার্সদের মুরগি করা হচ্ছে, এখন ভিউয়ার্সদের ইমোশনাল ফুল বানানো হচ্ছে। যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা সব বুঝে গেছে, ঠিক আছে? দেখো ভিডিও দেখার সঙ্গে কোনো ব্যাপার না, ভিডিও তো ওকে নেগেটিভ দর্শকরাও দেয়, নেগেটিভ দর্শকরাও ভিউজ দেয়। এইরকম নয় যে ওই রকম ইমোশনাল ফুল বানলে তারা আর ভিডিও দেখবে না, তাদের কিউরিওসিটি থাকলে দেখবে, কিন্তু ও ফুল বানাচ্ছে, এটা পরিষ্কার। টাটা।